আমার আজকের রেসিপি বেগুন রসুন। এই বেগুন রসুন রেসিপিটা খুব সহজেই খুব তাড়াতাড়ি হয়ে যায় আর শুকনো ভাতে খেতেও খুব ভালো লাগে। আশা করি আপনাদেরও শুকনো ভাতে খেতে খুবই ভালো লাগবে। তাই ছোট্ট একটা ভিডিও স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে এই রেসিপিটা শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, JC'S KITCHEN & BAKING আপনাদের সকলকে স্বাগত জানাই।
তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি এই রেসিপিটা কিভাবে করছি। রসুন বেগুন করব বলে আমি এখানে দুটো বেগুন নিয়েছি। এবার সেই বেগুনগুলোকে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে 14 থেকে 15 কোয়া রসুন। যেহেতু রসুন দিয়েই বেগুনটা হবে তাই রসুনটা একটু বেশি লাগবে। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে সমস্ত ফ্রাই প্যানে ছড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা এবার মিডিয়ামে রেখে এর মধ্যে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা আর যে রসুনের কোয়াগুলো নিয়েছিলাম সেগুলো। রসুনগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে এই মিনিট খানেক ধরে। রসুনগুলো মিনিট খানেক ধরে ভাজার পর এরকম লাল লাল হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা বেগুনের টুকরোগুলো। সমস্ত বেগুনগুলো এবার রসুনের সঙ্গে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে ভাজা ভাজা করতে হবে। মিনিট খানেক এরকম করে ভেজে নিতে হবে। 1 মিনিট মতো বেগুনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর দেব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। একই সঙ্গে দিয়ে দেব হাফ চামচ মতো নুন। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে হলুদ, লঙ্কা, নুন সব বেগুনের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নুন দেওয়া হয়েছে, বেগুন থেকে অটোমেটিক জল বেরোবে, এতে কোনো এক্সট্রা জল যাবে না। এইভাবেই কমিয়ে কমিয়ে ভাজতে ভাজতে এটা কমে আসবে, রান্নাটাও তখন হয়ে যাবে। কোনো জল ছাড়াই শুধু শুকনো হাতে বেগুন আর রসুনটাকে এরকম ভাজতে ভাজতেই এই রেসিপিটা রেডি হয়ে যাবে। বেগুনগুলো নরম হয়ে যায় আর এটা শুকনো ভাতে খেতে খুবই ভালো লাগে। পুরো হয়েই এসছে। জাস্ট নামাবার আগে শুধু অল্প একটু চিনি ছড়িয়ে নিয়ে এটাকে একটু মিশিয়ে নিয়ে রেডি হয়ে যাবে। মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে রসুন বেগুন রেসিপি। রেডি হয়ে গেছে রসুন বেগুন রেসিপি। তাহলে আগামী দিনে আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।